আপনি কি কন্টাক্টে আসছেন নাকি? কত নিছেন? 150 টাকা। মানে অ্যাপসে আমার 193 টাকা পাইছি আমি। যদি আপনার কপাল ভালো হয় 600-700 টাকা ইনকাম করার কোনো ব্যাপারই না। হ্যাঁ, তবে কন্টাকে যে একবারে খারাপ তা না, কিন্তু রাতের বেলায় কন্টাকে আসলেই খারাপ। হ্যাঁ, আমি তো ওই জায়গায় দাঁড়ানো ছিলাম। সব দিন তো আর এক হয় না। এর প্রচুর গাড়ি ভাই, যাত্রী থেকেও গাড়ি বেশি। এই ট্রিপটাতে আমি 10 কিলো রাস্তা বাইক চালানোর পরে 144 টাকা মনে হয় আপনার 349 টাকা ইনকাম হয়ে গেল আমার। তো দেখেন এখন কন্টাকে ভালো না অ্যাপসে ভালো। হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা, welcome back to my YouTube channel and Facebook page. আজকে মে মাসের 25 তারিখ 8টা 26 বাজে। বর্তমানে কারণ বাজার মেট্রো স্টেশনের নিচে আছি। আরও একটি রাইড শেয়ারিং এর ভিডিও দিব আপনাদের মাঝে সেই আশা করে। এতটা দেরিতে বের হওয়ার কারণ হচ্ছে আমার অফিস 8টায় শেষ, তাই 8টার পরে বের হইলাম। দেখি 8টা থেকে 11টা পর্যন্ত কয় টাকা ইনকাম করা যায়। এই 3 ঘন্টার মধ্যে যদি আপনার কপাল ভালো হয় 600-700 টাকা ইনকাম করার কোনো ব্যাপারই না, কিন্তু কপালে থাকতে হবে। আমি সবসময় ওই দিক অফিস থেকে বের হয়ে ওই দিকটাতে দাঁড়াই কাচ্চি ভাইয়ের সামনে, কিন্তু আজকে ওইদিকে প্রচুর পরিমাণে বাইক, যেহেতু অনেক দেরিতে বের হয়েছি তাই সেই জন্য এখন এসে এখানে দাঁড়াইছি। একটা ট্রিপ অবশ্য পাইছিলাম আমি ইব্রাহিমপুরের কন্টাকে, বাট 120 টাকা বলতেছে, সেজন্য যাই নাই। তো ঠিক আছে, আপনারা সাথেই থাকেন আমার, দেখি আমি প্রথম ট্রিপটা কখন পাই, কন্টাকে পাই নাকি অ্যাপসে পাই। তো প্রথম ট্রিপটা নিয়ে তারপরে ব্যাক করতেছি। আবার আপনাদের সাথে কথা বলছিলাম এখানে, তখন বাজে 8টা 26 না 25 জানি, আর এখন বাজতেছে 9টা 26। এখন একটা মিরপুর পল্লবীর একটা ট্রিপ পাইছি। এতক্ষণ কন্টাকেও কোনো ট্রিপ নাই, অ্যাপসে তো নাই। অবশেষে এখন অ্যাপসে একটা ট্রিপ আসছে Pathao তে। ওই যে ভাই ব্যাংক এশিয়ার সামনে আছে, আগে চলেন পিক আপ করি, তারপরে বলতেছি কথা। হ্যাঁ, আমি তো ওই জায়গায় দাঁড়ানো ছিলাম। পল্লবী মেট্রোর নিচে নামবেন?
মেট্রো নিচে বলতে আপনার যে আপনি তিনটে সেলুনটা আছে না, ওইখানে নামাই দিয়ে।
হ্যাঁ, এই হলো এখন রাইড শেয়ারের অবস্থা। রাতের বেলায় অবশ্য 7টার দিকে বের হইলে মোটামুটি ট্রিপ পাওয়া যায়, কিন্তু আমার যেহেতু এখন ডিউটি 8টায় শেষ হয়, তাই এখন তো 8টা ছাড়া বের হইতে পারি না। তো আজকে প্রথম বের হইলাম, তাতেই এই অবস্থা। দেখা যাক, সব দিন তো আর এক হয় না। এরপরে ইনশাল্লাহ আগামীকালকে 26 তারিখ আবার বের হবো, দেখি কি অবস্থা হয়। আর এখন যেহেতু আমার বাসা মিরপুরের দিকে, তাই আজকে হয়তো আর এটার পরে ট্রিপ নাও দিতে পারি, যদি, কারণ এই রকমের করে তো ট্রিপ দেওয়া যায় না। অবশ্য রাতের বেলায় যে জিনিসটা লক্ষ্য করলাম আমি এখানে বসে, প্রচুর গাড়ি ভাই, যাত্রী থেকেও গাড়ি বেশি। যাত্রী যাওয়া আসে, দেখলাম অনেকগুলা বাইক গেল, কিন্তু ভাড়া খুবই কম। যাত্রীও বুঝতেছে যে এখন যারে যেটা বলবো সে সেটাই যাবে, না গেলে সে না গেলে আরেকজন যাবে। যাই হোক, তো চলেন যাই আগে বাইরে পল্লবী নামাই দিই, দেখা যাক এরপরে কি অবস্থা হয়। যদি ট্রিপ দিতে পারি, যদি হয় ট্রিপ তাহলে তো দিলাম, আর যদি না হয় তাহলে এই এক ট্রিপই আজকে সমাপ্ত, ওখান থেকে বাসায় চলে যাব। হ্যাঁ, একটুখানি পাইছি, অল্প।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ ভাই। প্রথম ট্রিপে 150 টাকা পাইলাম, কিন্তু ভাড়া আসছিল 131 টাকা, আর ভাইদের ডিসকাউন্ট ছিল কত, 100 টাকা ডিসকাউন্ট ছিল। হ্যাঁ, আমার আসছে অ্যাপসে আসছে যে 131 টাকা, ওনাকে ভাড়া ডিসকাউন্ট ছিল 100 টাকা, এমনি 193 টাকা ভাড়া আসছে ট্রিপে, তো উনি 150 টাকা দিয়েছে আমার। আপনি কি কন্টাক্টে আসছেন নাকি? কত নিছেন? 150 টাকা। মানে অ্যাপসে আমার 193 টাকা পাইছি আমি এই ট্রিপে। আমি অ্যাপসে আসছি তো, দেখেন এই ভাইয়ের গাড়িতে আসছে ওনারা 150 টাকায় কন্ট্যাক্ট ওই কারণ বাজার থেকে, আর আমি অ্যাপসে আসছি, আমার অ্যাপসে ভাড়া আসছে 131 টাকা, কাস্টমার পে করছে, কিন্তু আমি এই ট্রিপে ইনকাম করছি 193 টাকা, আর ভাই দিয়ে গেছে আমারে 150 টাকাই। Pathao আমাকে এই ট্রিপে 62 টাকা পে করছে। যাক, প্রথম ট্রিপে ভালোই ইনকাম হইলো। তো 10টা বাজে গেছে অলরেডি। এখন এদিক থেকে কি আর ট্রিপ দেওয়া যাবে চিন্তা করতেছি, নাকি বাসায় যাব? কারণ বাসায় ভাবছিলাম 11টার মধ্যে যাবো, কিন্তু না, 11টা এখন এমনিতেই যাইতে যাইতে বাইজে যাবে। তো দেখি এখান থেকে একটু উল্টা মাইরা ঘুরি, রিটার্নটা দিয়ে ঘুরা ওই পারে গিয়ে দাঁড়াই। যদি ট্রিপ পাই তাহলে তো ট্রিপ দিব, একটা ছোট ট্রিপ, বেশি বড় না, আর যদি না পাই তাহলে বাসায় চলে যাবো। তো দেখা যাক কি করি, সাথেই থাকেন আপনারা। দেখেন আরেকটা ট্রিপ নিলাম এখন, এখান থেকে আবার অ্যাপসের মাধ্যমে গুলশান 2 নাম্বার যাইতেছি, 185 টাকা দেখাইছে ভাড়া, 9 কিলো রাস্তা। এর মধ্যে আমি কিন্তু আরও অ্যাপসের মাধ্যমে দুইটা ট্রিপ পাইছিলাম এখান থেকে, কিন্তু অনেক বড় বড় যে ট্রিপগুলো আমি আসলে যাইতে যাচ্ছিলাম না, এই ট্রিপটা যাইতাম না, গুলশান যেহেতু তাই যাচ্ছি। 14 নম্বর দিয়ে ক্যান্টনমেন্ট দিয়ে চলে যাই এদিক দিয়ে। এদিক দিয়ে রাস্তা কম আছে, তাহলে আমাকে আবার মিরপুর এলাকায় আসতে হবে, কারণ যেহেতু আমার বাসা এখন এইদিকে, এদিকে একটা ট্রিপ খুঁজতে হবে আবার। দেখা যাক যাওয়ার পরে কি হয়। তো চলেন যাই, দেখা যাক। যেহেতু আমাকে ক্যান্টনমেন্ট দিয়ে ঢুকতে হবে, তাই আমার ক্যামেরা সেট আপ এগুলো আবার খুলতে হবে, যেটা রুলস সেটা আমাকে মানতেই হবে। তো চলেন যাই, আগে বাইরে নামাই দিই, তারপরে ব্যাক করতেছি। এই ট্রিপে ভাড়া পাইছি কত, 140 টাকা। ওনার ডিসকাউন্ট ছিল 45 টাকা, কিন্তু 155 টাকা ট্রিপে ভাড়া আমার। Pathao আমাকে 14 টাকা পে করছে। এটাকেও ডিসলাইক দিই, দিয়া একটা ডেস্টিনেশন সেট করি আমার, যেহেতু বাসায় চলে যেতে হবে এখন। একটা ডেস্টিনেশন সেট করে দিলাম। এখন দেখি যদি ট্রিপ আসে তো ভালো, আর না আসলেও আমাকে যাইতে হবে, কারণ 11টার মধ্যে আমাকে বাসায় পৌঁছাইতে হবে। আরেকটা জিনিস আপনাদের সাথে বলি, এর আগের আমার একটা শর্ট ভিডিওতে আপনারা দেখছেন যে আমি Pathao এর পার্সেল ট্রিপ টোটালি বন্ধ করে দিছি, পার্সেল রিকোয়েস্টই বন্ধ করে দিছি। এর কারণ হচ্ছে, দেখেন এই যে আমি স্ক্রিনশট দিয়ে দিলাম, এই ট্রিপটাতে আমি 10 কিলো রাস্তা বাইক চালানোর পরে পার্সেলে আমি কয় টাকা পাইলাম দেখেন, 144 টাকা মনে হয়। তো চিন্তা করেন, এত কিলো বাইক রাইড করে যদি এত কম টাকা পাই, সেটা আসলে মানা যায় না, কষ্ট লাগে খুব। এই জন্য পার্সেল ট্রিপ একবারেই বন্ধ করে দিলাম। Pathao তে ট্রিপ দিব, Pathao তে ট্রিপ দেওয়া মিস হবে না, কিন্তু পার্সেল ট্রিপ দিব না। তো ঠিক আছে চলেন, আমাকে তো আবার ক্যামেরা খুলতে হবে, তো আমি ক্যান্টনমেন্টে ঢোকার আগে খুলবো। যদি এর মধ্যে পাই কোনো ট্রিপ তাহলে ব্যাক করতেছি, আর যদি না পাই তাহলে একবারে বাসার কাছে গিয়ে ব্যাক করতেছি। আমি কিন্তু ইব্রাহিমপুরে এখানে এসে পড়ছি। তো দেখেন আজকে দুইটা ট্রিপ দিলাম, দুই ট্রিপে আমার Pathao অ্যাপসে ইনকাম করছি 349 টাকা। ধরেন এখন 2 ঘন্টায় রাইড করলাম, কিন্তু 1 ঘন্টা তো আমি ওখানে বসেছিলাম, তো 2 ঘন্টার মধ্যে আপনার 349 টাকা ইনকাম হয়ে গেল আমার। আর ওইখানে যে প্রথম ট্রিপটা দেখেন অ্যাপসের মাধ্যমে আমি নিয়ে আসছি, ওই ভাই নিয়ে আসছে কন্টাকে 150 টাকা ওখানে, আর আমি 200 কত টাকা ভাড়া ছিল, তো ভাইয়ের ডিসকাউন্ট ছিল 100 টাকা, তারপরও আমি 131 টাকা পাইছি, কিন্তু ভাই আমাকে 150 টাকায় দিছে। আর ওই ট্রিপে 193 টাকা ভাড়া, মানে আমি ওই ট্রিপে 200 টাকার উপরে ভাড়া পাইছি। তো দেখেন এখন কন্টাকে ভালো না অ্যাপসে ভালো? হ্যাঁ, তবে কন্টাকে যে একবারে খারাপ তা না, কিন্তু রাতের বেলায় কন্টাকে আসলেই খারাপ। কারণ এই যে যাত্রীরাও এখন বুঝে যে কন্টাকে কিভাবে যাবে। অনেকগুলো রাইডার থাকে তো, তো একজন না গেলে একজন যাবেই, তারাও সেটা বুঝে ফেলাইছে। তো এই ছিল আজকের ভিডিওটা, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো দিয়েন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।